Akhanda 2 মুভি দেখা শেষ, এখন Akhanda 2 মুভি রিভিউ দেওয়ার পালা। আখান্ডা 2 দেখার আগে অবশ্যই আখান্ডা চ্যাপ্টার 1 দেখে যাবেন, তা নাহলে মুভির আগা মাথা কিছুই বুঝতে পারবেন না। কারণ আখান্ডা চ্যাপ্টার 1 যেখান থেকে শেষ হয়েছে, Akhanda 2 মুভি সেখান থেকে শুরু হয়েছে। বাট মুভির স্টোরির কথা বললে আমি মুভি 10-এর মধ্যে আমি আউট অফ 5 দেবো, কারণ মুভির স্টোরিটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এই মুভিটা আমি না, যারা দেখেছে অনেকেই বলতেছে অ্যাক্টিংটা একটু ওভার টাইপের অ্যাক্টিং হয়ে গিয়েছে। যদি অ্যাকশনের কথা বলি তাহলে এই মুভিটা আমি 10-এর মধ্যে 10-এ দেবো। যারা অ্যাকশন মুভি পছন্দ করো তাদের জন্য এই মুভিটা একটা বেস্ট মুভি হবে। এখন আসা যাক মুভির মেন কাহিনী নিয়ে। মুভির মেন কাহিনী বলতে কি, একটা মহাকুম্ভ মেলা রয়েছে। এই কুম্ভ মেলার মধ্যে, মহাকুম্ভ মেলার মধ্যে মানে হিন্দু সম্প্রদায়ের লোক এখানে গঙ্গা জলে মানে স্নান করে, মানে পবিত্র হওয়ার জন্য গঙ্গা জলে স্নান করে। এবং এই গঙ্গা জলের মধ্যে শত্রুপক্ষ এই পানির মধ্যে একটা ভাইরাস ছড়িয়ে দেয়। যারা যারা ছোটো বাচ্চা, অনেক শিশু এই গঙ্গা জলের মধ্যে গোসল করেছিল, তাদের মধ্যে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে। এবং এই ভাইরাসটা থেকে কিভাবে আখান্ডা রক্ষা করে এবং কিভাবে সায়েন্টিস্ট এই ভাইরাসের প্রতিরোধ করার ওষুধ আবিষ্কার করে, এটা নিয়ে মূলত মুভিটি তৈরি করা হয়েছে। এসব আক্রমণে সবসময় যে মিলিটারিরা বা ইন্টেলিজেন্টরা প্রতিরোধ করতে পারবে এমনটাও কিন্তু না। এই আক্রমণ শুধুমাত্রই একজনেই মানে প্রতিরোধ করতে পারে, সে হচ্ছে মন্ত্রতন্ত্র জানে অনেক শক্তিশালী মানুষ। সো সেই একমাত্র এই রোগটা থেকে মানে এই বিপদটা থেকে রক্ষা করতে পারবে। তখন এই এন্ট্রি হয় আমাদের আখান্ডা। বাট এই মুভিতে দুইটা গল্প রয়েছে। প্রথমটা রয়েছে আখান্ডার মায়ের গল্প, তিনি তার ছেলেকে শেষবারের মতো দেখতে চান। বাট চ্যাপ্টার 1 মানে আখান্ডা চ্যাপ্টার 1-এ সে অনেক দূরে চলে গিয়েছে এবং মায়ের একটাই ইচ্ছা যে তার চিতায় আগুন দেবে তার ছেলে আখান্ডা, মানে তার বড় ছেলে আখান্ডা আগুন দিবে তার চিতায়। যদি তার বড় ছেলে আখান্ডা যদি তার মায়ের চিতায় আগুন না দেয়, তা না হলে নাকি তার মায়ের আত্মা শান্তি পাবে না। এখন প্রশ্ন হলো যে আখান্ডা কি তার মায়ের চিতায় আগুন দিতে পারবে, আর আখান্ডা কি দেশকে শত্রুর হাত থেকে বাঁচাতে পারবে? মূলত এই কাহিনীটা নিয়ে ফুল মুভিটি তৈরি করা হয়েছে। আর আখান্ডা মুভি কে কে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, এবং আখান্ডা চ্যাপ্টার 1 বেশি ভালো লেগেছে নাকি আখান্ডা চ্যাপ্টার 2 তোমাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো।